তো hello guys, welcome back to my channel. আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আমার নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আমরা দুই ভাই আবার চলে আসছি এখানে গল্প করতে, বসে থাকতে। আসলে বিকেলবেলা বসে থাকতে খুবই ভালো লাগে, এই জন্য এসে বসে আছি। দেখছেন কত সুন্দর পরিবেশ, অনেক সুন্দর। আজকের আবহাওয়া খুবই সুন্দর, দেখছেন সুন্দর একটা অনুভূতি। আর আমরা এখানে বসে আছি, দেখছেন বাতাস খুবই সুন্দর। আকাশটা দেখেন মেঘলা মেঘলা। মালয়েশিয়া তোমার ভালো লাগে না?
অবশ্যই ভাইয়া, মালয়েশিয়া আসলে খুব সুন্দর একটা জায়গা। যদি মানে কেউ না এসে থাকে তা সেটা হচ্ছে বুঝবে না। খুব সুন্দর একটা জায়গা, আমার তো সেই পছন্দ ভাই। মনে হয় না যে এখান থেকে আর বাড়ি যাই।
হুম, আমার
ইচ্ছা আছে ভাইয়া যে দু হাজার ত্রিশ সাল পর্যন্ত থাকবো, দেখা যাক কি হয়।
আমারও খুব ভালো লাগে, কিন্তু বাড়িতে গেলে আবার বাড়ি ভালো লাগে। মালয়েশিয়া চলে আসলে মালয়েশিয়া ভালো লাগে, বুঝি না। এখন আর বাড়িতে যাইতে মন চায় না, ঠিক আছে।
বাড়ি ঘর ধরে এখন আর যাব না, এখন যেখানে আছি বর্তমান সেখানেই থাকবো, আর এখন আর বাড়ি যাব না। একবার দু হাজার ত্রিশ সালে যাব ইনশাল্লাহ।
তো গাইস এখন সন্ধ্যা লেগে গেছে, দেখেন চারিদিকে শুধু লাইট আর লাইট, দেখছেন কত সুন্দর। ওই বড় বড় বিল্ডিং দেখা যাচ্ছে, ওইখানে আমার অনেক বাঙালি ভাইরা থাকে, কিন্তু আমরা কোম্পানির রুমে থাকি, তারা বাসা ভাড়া নিয়ে থাকে। আর এটা হচ্ছে কোম্পানির মেইন যে বিদ্যুৎ, এইটা সেটা এখান থেকে সব জায়গাতে কারেন্ট সাপ্লাই হয়।
জি ভাইয়া বলেন।
মালয়েশিয়া কি তোমার সাথে কোনোদিন ছিনতাইকারী দেখা হয়েছে?
না ভাইয়া, এখনো ছিনতাইকারীদের দেখা হয়নি, আর দোয়া করবেন যত ভবিষ্যতেও দেখা না হয়, কারণ এদেশে যারা একবার ছিনতাইবাজি পড়েছে তারাই জানে যে বিদেশে ছিনতাই করার মর্ম কি, বা ছিনতাই হয়ে গেলে কতটা কষ্ট লাগে তারাই জানে, যারা এদেশে যারা ছিনতাইকারীর খপ্পরে যারা পড়েছে।
এগুলো কি সাজায় রাখছে বলো তো? হয়ে
এগুলা এগুলা আপনার হচ্ছে মাপে মাপে সাজায় রাখে, সিমেন্ট গাম সাজায় রাখে, কোম্পানি থেকে সিমেন্ট দেয় সেগুলো সাজানো সাজায় রাখে।
হ্যাঁ,
জি
অনেক তো ঘোরাঘুরি হলো, চলো এখন বাইরে চলে যাই।
হ্যাঁ, বাসায় যেতে হবে, রান্না বাড়া করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে।
হ্যাঁ,
তো গাইস, আমাদের এই নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর এমন নতুন নতুন ভিডিও পেতে পেজটি সবাই ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সবাই।
ওরা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব কর।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।
পরবর্তী পেজ নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।